নারী কখনোই পুরুষকে ভালোবাসে না নারী পুরুষের অর্থকে ভালোবাসে কথা রাখেনি প্রেমিকা নপুর তাই চুল ফেলে নেরা হয়েছেন হাসেম এখানেই ক্ষান্ত ব্যর্থই প্রেমিক ন্যাড়া মাথায় কান ধরে উঠবস করে কানে ধরে অদা করতেছি যে আমি আর কখনোই কোনো নারীর সঙ্গে যাব না পানি মেশানো দুধ দিয়ে গোসল করে আর কখনো কোনো নারীর সংস্পর্শে যাবেন না বলে প্রতিজ্ঞা করেন হাসেম আল ওসামা নামের এই তরুণ প্রয়োজন হলে আমি হিজরা বিয়ে করব। তবুও নারীকে বিয়ে করব না চার বছরের প্রেমের সম্পর্কে প্রেমিকাকে দেখিয়েছিলেন অনেক স্বপ্ন দিয়েছিলেন অনেক কথা সেসবই কাগজে লিখে পাঠ করতে করতে স্মৃতিচারণ করেন ব্যর্থ এই প্রেমিক মাথায় হাত বুলিয়ে দেয় এবং বলে তোমার চুলগুলো অনেক সুন্দর তখন আমি তাকে বলি যাও আমি আর চুল কাটবো না তখন সে আমাকে বলে আমি মরে যাব তাও কখনো তোমাকে ছেড়ে যাব না বলে সে কসম কাটে তারপর তারপর থেকে আমি আমি আর কখনো থেকেই চুল তার এছাড়াও তার সাথে আমার তিন সাক্ষাৎ হয়েছে কথা ছিল বাঁচলে দুজন একসাথে বাঁচবো মরলে দুজন একসাথে মরবো কিন্তু বিশ্বাসঘাতক প্রেমিকা একটু লোভের কারণে চার বছরের প্রেম এবং প্রেমিককে হত্যা করে ছেড়ে চলে যায় আট জুলাই সিরাজগঞ্জের তারাসের সদর ইউনিয়নে ঘটে এই ঘটনা জানা যায় দু হাজার একুশ সালে ফেসবুকের মাধ্যমে তারাস উপজেলার বাসিন্দা হাসেমের সাথে পরিচয় হয় কুড়িগ্রামের রোংমানি উপজেলার নুপুর খাতুনের পরিচয় থেকে একসময় প্রেমের সম্পর্কে জড়ান তারা সেই পরিচয় একসময় সময় গড়ায় প্রেমের সম্পর্কে গত চার বছরের এই সম্পর্কে প্রেমিক হাসেম আল ও ওসামার মাথা ছুঁয়ে অন্য কাউকে বিয়ে না করার শপথ করেছিলেন প্রেমিকা নপুর তবে সে শপথ রাখতে পারেননি তিনি হাসেন বেকার এই অজুহাত দেখিয়ে প্রেমের সম্পর্কের বিচ্ছেদ ঘটায় প্রেমিকা দুই হাজার একুশ সালের প্রথম দিকে যোগাযোগ মাধ্যম ফেসবুকে কুড়িগ্রাম জেলার রৌমারি থানার রৌমারি গ্রামের নুরুল আমিনের মেয়ে মোসাম্মদ নুপুর খাতনের সাথে পরিচয় পর্ব থেকেই প্রেমের সম্পর্ক শুরু হয় ধীরে ধীরে সম্পর্কটা আরো গভীর হয় হাসেম আল ওসামা একটি ফাজিল মাদ্রাসার দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী স্থানীয়রা জানান প্রেমে বিচ্ছেদের বিষয়টি মেনে নিতে পারেননি হাসেম তাই বিচ্ছেদের পর চুল কাটা বন্ধ করে দেন তিনি পরে বন্ধুদের পরামর্শে প্রেমের ব্যর্থতার শোক কাটাতে মাথা নেড়া করে সোনারূপা ও গোলাপ ফুলের পাপড়ি ভেজানো দুধ দিয়ে গোসল করেন হাসেম প্রেমে ছাগা খাওয়ার কারণে সে অনেক আগে থেকে আমি দেখছি চুল রাখছে কারণে সে আজকের এই আমি আজ বিশ বছর ধরা কাজ করতেছি এর ভিতরে এরকম চুল কাটা আমার জীবনে কোনোদিন দেখি নাই তাই জীবনের প্রথম আজকে আমি এই দুধ দিয়ে চুল কাটে দিলাম